মাবুদ গো, মুসাফির মানুষ, কাবা ধরা হাত, গভীর রাত তোমার দরবার উঠাইছি আল্লাহ। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হইছে জানা নাই। ও মাবুদ, আজকের মোনাজাত তুমি ফিরে দিও না। তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি মায়া না করো কে আমরা রে মায়া করবে গো আল্লাহ? আমরা কার কাছে যাইতাম, আমরা কে আছে গো তুমি ছাড়া গো আল্লাহ। আল্লাহ গো, দুনিয়ার দরবারে দুনিয়াতে যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় এক দুয়ারে যায়, দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যায় গো আল্লাহ। দুনিয়ার কোনো রোগের রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোনো ছেলে মেয়েরে মা রাগ দেখাইলে বাবার কাছে দৌড়ে যায়, বাবা রাগ দেখাইলে মার কাছে যায়। আল্লাহ তুমি তো আমরা রে মনে কাল্লা, তুমি যদি আমরার গুনার কারণে আমরা রে রাগ হইয়া খেদাইয়া দাও আল্লাহ, বলো না রে আল্লাহ আমরা কার কাছে যাব? তাই বলি আমরার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ গো। জীবনে কোনোদিন এই দাউদনগর এলাকায় আসি নাই গো আল্লাহ। আয় আল্লাহ, এটা আমার জীবনের প্রথম এই এলাকায় আগমন। আল্লাহ আমার দিল বলে আজকের দোয়া তুমি ফিরে দিতা না। আল্লাহ গো, আমি জানি না কার মনে কি চায় গো আল্লাহ, কার মনে কি বেদনা আমার জানা নাই। আয় আল্লাহ, কার জানি ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, কার জানি কঠিন রোগ দূর হয় না, কার জানি মনের আশা পূরণ হয় না, কার জানি ছেলে মেয়ে কথা শুনে না, কার জানি অভাব ফুরায় না গো আল্লাহ, কার জানি দাদা আছে দাদি নাই, কার জানি নানা আছে নানি নাই, কার জানি দাদাও নাই দাদিও নাই নানাও নাই নানিও নাই। আবার এই মুহূর্তে কার মনে যেন বেদনা প্রকাশ হয়ে গেল, কার কলিজায় জানি মার মহাব্বত রে বাবার মহাব্বত, কার জানি বাবা সে মা নাই, কার জানি মা সে বাবা নাই, আবার কার জানি মাও নাই রে বাবাও নাই। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলি ডাকিতাম কারে। একটা ডাক দেন না আল্লাহ। আরে ও মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, দোকানদারেরা দোকানে বসে মোনাজাত দইর, বাড়িওয়ালারা বাড়িতে বসে মোনাজাত দইর, গাড়িওয়ালারা গাড়িতে বসে মোনাজাত দইর। আমার দিল বলে আজকের দোয়া আল্লাহ ফিরে দিত না। তুমি আমি আজকে মা বাবার লাগে দোয়া করলি, তোমার আমার জীব তো তোমার আমার লাগে দোয়া করব। দুনিয়ার চাকরি আমারে পাগল বানাইলো, মা বাবার কবরটাও জিয়ারত করার সময় পাইলাম না, মা বাবার জন্য দোয়া করার সময় হইল না। এটা ডাক দেন না আল্লাহ। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিতাম কারে। আম্মু আমায় থুয়া ঘুমায় রইল কবরে, আম্মু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। এটা ডাক দেন না, দেন না, মায়ের পাগলের আল্লাহরে ডাক দেন না, বলেন আল্লাহ। প্রাণের বাবা বাবা গো, বাবা বাবা বলে ডাকিতাম কারে। আরে বলেন না ইয়া আল্লাহ। প্রাণের বাবা বাবা গো, বাবা বাবা বলে ডাকিতাম কারে, বাবা আমায় তুয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারে। এটা ডাক্তার না বলেন আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ মোদের লাগি সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে, কেমন আছেন তারা জানা নাই কবরে। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ। ডাক দেন না, বলেন না আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ, দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যাদের মা বাপ দুনিয়ায় নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ যাদের মা বাবা অসুস্থ আছে, আল্লাহ তাদের মা বাপকে সুস্থ করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, মায়ের বংশের মুরব্বী নানা নানি, আল্লাহ বাবার বংশের মুরব্বী, দাদা দাদি, আত্মীয় স্বজন, আস্থা বাজন, শ্রদ্ধা বাজন, আপনজন, পড়োশি প্রতিবেশী, আল্লাহ সবার জন্য দোয়া করলাম। যারা এই কবরবাসী তাদের সবাইকে জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ, আরে আমার দিল বলি আজকের দোয়া ফিরাইয়া দিতা না। আল্লাহ যে যা চায় তুমি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ কইরা দাও, আমাদের দোয়াগুলি তুমি কবুল কইরা দাও। আল্লাহ পৃথিবী দেখে যত দিন ইনসান কবরবাসী হইয়া গেছে, আল্লাহ সবার কবর তুমি জান্নাত বানায় দাও গো আল্লাহ। যতদিন ইনসান বেঁচে আছি আল্লাহ সবার হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ খাস করে অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাযিল করিয়া দাও। আয় আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দিয়া দাও। আল্লাহ যারা চাকরি করে চাকরি দিয়ে প্রমোশন দিয়া দাও। যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো কইরা দাও। আল্লাহ যে যা চাই তুমি দিয়ে দাও। আল্লাহ এই হবিগঞ্জের অনেক ছেলেরা আরব আমিরাতে গেলে দেখা হইয়া যায়। কত ভাইরা বাবারা বন্ধুরা America, London, New York, Canada, Japan, German থেকে, ইটালি থেকে ফোন দিয়া বলে, হুজুর আমরার বাড়ি হবিগঞ্জ জেলা, হুজুর আমরা লাগে একটু দোয়া করবেন গো হুজুর। হায় আল্লাহ, প্রবাস জীবনে যারা আসি আল্লাহ সকল প্রবাসীদেরকে তুমি বালা রাইখো, আই রুজি রোজগারে বরকত দিয়ে দিও। ইয়া আল্লাহ, সাকিব যেই বাড়িতে খাইলাম, যেই ঘরে বইলাম, ওই ঘরের বাসিন্দা মাবুদ আল্লাহ লন্ডন প্রবাসী সাকিব রে তুমি কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। এই সৈয়দ বংশরে তুমি কবুল কইরা লাও। আল্লাহ আত্মীয় স্বজন বংশধরে করা মাফ করিয়া দাও। আল্লাহ এই মাদ্রাসারে তুমি কবুল করিয়া লাও, এই মাদ্রাসারে মকবুল বানিয়ে দাও, তোমার আরশ আজিমে মঞ্জুরি দিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা আল্লাহ সবার জন্য প্রিয় মাদ্রাসা বানিয়ে দাও। আয় আল্লাহ, এক টাকা থেকে এক হাজার পর্যন্ত, দশ টাকা থেকে দশ টাকা থেকে দশ হাজার পর্যন্ত তারা কম বেশ সবাই দান করলো, সবার দানকে কবুল করিয়া লও। আল্লাহ, এই মাদ্রাসার গ্রামবাসীকে কবুল করিয়া লও। আল্লাহ, আশেপাশে যত কবর আছে প্রত্যেক কবরবাসীকে জান্নাতবাসী বানিয়ে দাও। মাদ্রাসার জমিদাতা প্রতিষ্ঠাতা মোতাওয়াল্লিরে কবুল করে লও। ইয়া আল্লাহ, পড়ানেওয়ালা পড়নেওয়ালা সবাইরে তুমি কবুল করিয়া লও। আজকের মাহফিলের সভাপতির হায়াত বাড়াইয়া দাও। যারা আসছিল সময় দিতে পারে নাই, কেউ অসুস্থ, আল্লাহ সবার হাজিরাকে তুমি কবুল করিয়া লও। ইয়া আল্লাহ, আজকের মাহফিল সকল বক্তাদের কবুল করিয়া লও। সকল আলিম উলামাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানিয়ে দাও। সেই করে শান্তি নাই, শান্তির ফয়সালা করে দাও। সেই করে ছেলে মেয়ে নাই, নেককার ছেলে মেয়ে দিয়ে দাও। আল্লাহ, অত্র এলাকার যুবকরা আমার কলিজার টুকরা, আল্লাহ এদের মনের আশা পুরা করে দিও, নেককার বানিয়ে দাও। আয় আল্লাহ, সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরাইয়া দাও। আল্লাহ, রোড ঘাটে চলাচল করে হুন্ডা, মোটরসাইকেল, অটোরিকশা, নানান গাড়ি লইয়া আল্লাহ আল্লাহ গো, আমার এই ভাই বন্ধু বাবাদেরকে সকল প্রকার রোড অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে বাঁচায় রেখো। ইয়া আল্লাহ, আরে ভাই আজকে দোয়া কবুল হবে গ্যারান্টি, আমার দিল বলে দোয়া কবুল হয়েই যাবে। আরে মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ। আল্লাহ, পৃথিবীর সকল মাজলুম মুসলমানদের হেফাজত ফরমাও, জালিমদের হেদায়েত দান করো। ইয়া আল্লাহ, প্রকৃত আশিক রাসূল হওয়ার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ আল্লাহ, তুমি খাস করে আমাদের দোয়াগুলি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করিয়া দাও। জীবনে একবার হইলেও স্বপ্নের মাধ্যমে নবীদের দিদার নসিব করিয়া দাও। আয় আল্লাহ, আল্লাহ, আমরা যে যা চাইলাম তুমি দিয়েই দাও, যা চাইতে মনে নেই তাও দিয়ে দাও, যা বলেছি বলতে পেরেছি কবুল করিয়া লও, যা বলতে মনে নেই ভুলিয়া গেছি তাও কবুল করিয়া লও। আল্লাহ, মাহফিল শেষে যে যেখানে যাবে যাব সহি সালামতে পৌঁছায় দিও। যাওয়ার সময় আমার ভাই বোনদের, বাবাদের, মা বাবাদের আল্লাহ প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করিয়া কোটি কোটি নেকি দান করিয়া দিও। ইয়া আল্লাহ, যত বলি আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়ে গেছে, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, আয় আল্লাহ সকল ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করিয়া দাও। যত ওলিগণ বেঁচে আছে আল্লাহ সমস্ত ওলিদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আল্লাহ আমাদের দেশের সরকার, প্রশাসন, জনগণ সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, এখানে যাকে পছন্দ তার উসিলা দোয়া কবুল করিয়া নাও। আল্লাহ, ওলি আল্লাহর উসিলা, নবীর উসিলায় দোয়া কবুল করিয়া নাও। আল্লাহ, আয় আল্লাহ, এখন তো দোয়া শেষ হয়ে যাবে, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল। আল্লাহ গো, তোমার একটা কথা গভীর রাত্রে জিজ্ঞাসা জিজ্ঞেস করি, আমরার গুনাহ মাফ হইছে নি? এটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আমার গুনাহ মাফ হইছে নি? আমার তওবা কবুল করছনি? আমরার মনের আশা পূরণ হইবনি? হ্যালো, আজকে যদি গুনাহ মাফ না হয়, কালকে যদি গুনাহ লইয়া মইরা কবরে যায়, বলো না রে আল্লাহ আমরার কি হবে উপায়? আল্লাহ আমরা রে মাফ করিয়া দাও, কবুল করিয়া লও। ইয়া আল্লাহ, তুমি আমরার হইয়া যাও, আমরা রে তোমার বানাইয়া লও, তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.